প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বরণ করে নেওয়ার জন্য, পরিচয় করিয়ে দেওয়ার জন্য আল্লাহ আয়োজন করেছেন, অনেক বড় আয়োজন করেছেন, অনেক বড় কনফারেন্স সেমিনার করেছেন, যেটার নজির পৃথিবীতে আর দ্বিতীয় হয় নাই, একটাই ছিল। এটার প্রমাণ আল্লাহ কোরআন করিমের সূরাত আল ইমরান এর একাশি নম্বর আয়াতে দিয়েছেন। কোরআনে করিম সূরাত আল ইমরানের একাশি নম্বর আয়াত, রব্বে করিম এরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলান। আল্লাহ আপনি একাশি নম্বর আয়াতটা হচ্ছে ওয়াইদ আখাদাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতুমিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। আল্লাহ আয়োজন করেছেন। আল্লাহ হচ্ছেন আলোচক, একমাত্র আলোচক আল্লাহ। এখানে আলোচক আর দ্বিতীয় কেউ নাই। এই মাহফিলের মধ্যে আল্লাহর হাবিবকে নিয়ে মাহফিল করছেন, তিনি আসবেন অনেক অনেক পরে আসবেন, ওনার আশাকে কেন্দ্র করে মাহফিল করছেন। আল্লাহ হচ্ছেন আলোচক, আর শ্রোতা হিসেবে যারা ছিলেন তারা হচ্ছেন শুধুমাত্র আম্বিয়া মুরসালিন। সুবহানাল্লাহি বিহামদিহি। শ্রোতা ওই সময় নবী রাসূল ছাড়া কেউ ছিলেন না। আর এটাও ছিল অঙ্গীকার নেওয়ার জন্য, স্বাভাবিক আলোচনা করার জন্য না, অঙ্গীকার নেওয়ার জন্য আল্লাহ সকল নবী আম্বিয়া মুরসালিনদেরকে উপস্থিত করেছেন। সকল নবীরা উপস্থিত হয়ে গিয়েছে। আর যখন মাহফিল হয়, মাহফিলের নির্দিষ্ট টপিক থাকে, আলোচনার বিষয় থাকে। ওই দিনের ওই সময়ের আলোচনার বিষয় ছিল শুধু একটা, সেটা হচ্ছে হাবিবের দুনিয়াতে আগমন। সুবহানাল্লাহ বলবেন না? আমি কি বানিয়ে বলছি বিষয়গুলো? আয়াতের রেফারেন্স দিয়েছি, সূরাত আল ইমরান, কোরআনে কারীমের প্রথম সূরা ফাতিহা, দ্বিতীয় সূরা হচ্ছে বাকারা, তৃতীয় নম্বর সূরা হচ্ছে সূরাত আল ইমরান। আল ইমরানের একাশি নম্বর আয়াতের আপনারা অনুবাদ পড়ে দেখবেন যখন বাড়িতে যাবেন। আলোচ্য বিষয় রহমাতুল্লিল আলামিন দুনিয়াতে আগমন করবে, আমার হাবিব দুনিয়াতে আগমন করবে। আর আলোচনা ফেরেশতা, আলোচনা নবীদের সামনে, নবী রাসূলদের সামনে, আর আলোচক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। তিনি আলোচনা করছেন, শোনো, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করছেন, ওই হাবিব আপনি ওই সময়ের কথা স্মরণ করুন। আখাদাল্লাহু মিসাকান নবিয়্যিন, যখন আল্লাহ সকল নবী রাসূল থেকে অঙ্গীকার গ্রহণ করেছেন। এখানে এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের কেউ বাদ ছিল না, সবাই ওই মাহফিলের মধ্যে উপস্থিত ছিল।
আল্লাহর হাবিব, ওনাদের মধ্যে আল্লাহর হাবিব ছিল আলোচ্য বিষয়, আর বাকি সবাই শ্রোতা যারা আল্লাহর হাবিবের ব্যাপারে আল্লাহর দরবারে অঙ্গীকার দিবেন, আল্লাহর হাবিবের উপরে ঈমান আনবেন, আল্লাহর হাবিবকে মেনে নিবেন। সুবহানাল্লাহ। আখাদাল্লাহু মিথাকান নবিয়্যিন, আল্লাহ যখন নবী রাসূলদের থেকে অঙ্গীকার গ্রহণ করলেন কোন ব্যাপারে? লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা, শোনো, যখন আমি তোমাদেরকে কিতাব দান করব, যখন আমার হাবিব তোমাদের কাছে কিতাব নিয়ে আসবে, সুন্নাহ নিয়ে আসবে, সর্বোচ্চ জীবন আদর্শ নিয়ে আসবে, হেকমা নিয়ে আসবে, প্রজ্ঞা নিয়ে আসবে, জ্ঞান ও বিজ্ঞান নিয়ে আসবে। লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল, তারপরে যখন রসুল আসবে, রসুল হচ্ছে আমার হাবিব তোমাদের মাঝে আসবে, তখন আমি আল্লাহর পক্ষ থেকে তোমরা যারা নবী রসুল রয়েছ, আপনারা যারা নবী রসুল রয়েছেন, আপনাদের সকলের উপরে আমি আল্লাহর পক্ষ থেকে আদেশ হচ্ছে লাতুমিনুন্না বিহি, অবশ্যই হে আদম আলাইহিস সালাম, হে ঈসা আলাইহিস সালাম, সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল সকলকে আল্লাহ বলেছেন আপনাদের সকলের দায়িত্ব হবে আপনারা নবী থাকার সময়ে, আপনি যখন নবী থাকবেন আদম আলাইহিস সালাম, আপনি যখন রাসূল থাকবেন ঈসা আলাইহিস সালাম, আপনি যখন রাসূল থাকবেন মূসা আলাইহিস সালাম, আপনি যখন রাসূল থাকবেন ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি যখন রাসূল থাকবেন ঈসা আলাইহিস সালাম, সবাইকে বললেন আপনি যখন নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব পালন করবেন, তখন যদি আমার হাবিব আপনাদের কাছে চলে আসে, ওই সময়ে যদি আমি আমার হাবিবকে, ওই যুগে যদি আমি আমার হাবিবকে আপনাদের কাছে পাঠিয়ে দেই, তাহলে আপনাদের সকলের দায়িত্ব তখন হবে কি জানেন? লাতুমিনুন্না বিহি, আপনারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছেন, সাথে সাথে আমার হাবিবের উপরও আপনারা ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ। দেখেন কত চমৎকার। আমরা ঈমান আনি, আমরা শাহাদা, আমাদের ঈমান হচ্ছে আল্লাহর উপরে, আর কার উপরে? আল্লাহর হাবিবের উপরে। এই জন্য আমাদের শাহাদা দুইটা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। ঈমানের রুকুন দুইটা, আল্লাহ এবং তার রাসূল। তো আমরা আমরা যা পড়ছি, আমরা যেভাবে আল্লাহ এবং রাসূলের উপরে ঈমান আনছি, ঠিক আল্লাহ নবী রাসূলদেরকে বলে দিলেন লাতুমিনুন্না বিহি, শুনুন আপনারা সবাই মিলে আপনাদের যুগে যদি আমার হাবিব চলে আসে, আমার হাবিবের উপরে ঈমান আনতে হবে। সুবহানাল্লাহ।
আপনারা কি আমার আমার কথা বুঝতে পারতেছেন? আল্লাহ লাতুমিনুন্না বিহি এই শব্দের দ্বারা তিনি কি বুঝাতে চাচ্ছেন এবং এই একটা শব্দের দ্বারা হাবিবের মাকাম, পজিশন কত উপরে চলে গেছে, এটা চিন্তাও করতে পারবেন না। এখন আর হাবিব অন্যান্য নবীদের জায়গায় নাই, এখন হাবিব চলে আসছে নবীদের ঈমানের জায়গায়। সুবহানাল্লাহ বলেন। আমাদের ঈমানের জায়গায় যেভাবে আল্লাহ এবং আল্লাহর হাবিব আছে, ঠিক নবীদের ঈমানের জায়গায় আল্লাহ ছিল। অঙ্গীকার যখন হলো নবীদের ঈমানের জায়গায়, তখন আল্লাহর হাবিবও চলে আসলো। এই জন্য তিনি বলেছেন লাতুমিনুন্না বিহি। আপনাদেরকে বলছি, কোরআনে কারিম তো পড়েন, এতদিন যেভাবেই পড়েছেন, এখন থেকে যতটুকু পড়বেন, যতটুকু হায়াত পান, প্রত্যেকটা শব্দ নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করবেন, প্রত্যেকটা শব্দকে বুঝার চেষ্টা করবেন। নচেত তো আল্লাহর পক্ষ থেকে ঘোষণা চলে আসবে, আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআনা আম আলা কুলুবিহিম আকফালুহা। আমি কোরআন নাসিল করেছি তোমাদের উপরে, তোমাদের কি কলব নাই আমার কোরআন বুঝার জন্য? আমি আল্লাহ তো তোমাদেরকে কলব দিয়েছি, তোমাদেরকে আকল দিয়েছি, চিন্তা শক্তি দিয়েছি, সর্বশ্রেষ্ঠ বানিয়ে দিয়েছি, তোমরা কেন আমার কোরআনকে বুঝো না, বুঝার চেষ্টা করো না? আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তারা কি পবিত্র কোরআন নিয়ে চিন্তা করে না, গবেষণা করে না, বুঝার চেষ্টা করে না? নাকি তাদের অন্তর অন্ধ হয়ে গেছে, অন্তরের মধ্যে আম আলা কুলুবিহিম আকফালুহা, নাকি তাদের অন্তরের মধ্যে তালা মেরে দেওয়া হয়েছে, অন্তর বন্ধ হয়ে গেছে, সেই অন্তর দিয়ে কলব দিয়ে চিন্তা করতে পারে না, চিন্তা শক্তি ধ্বংস হয়ে গেছে। চিন্তা করেন অন্তত এক মাস রবিউল আউয়ালকে সামনে রেখে লাতুমিনুন্না বিহি এই শব্দের ওজন কত বড়, এটার দ্বারা আল্লাহ কোন জায়গায় তার হাবিবের শান এবং পজিশনকে নিয়ে গেছেন। আল্লাহ আমার আপনার মতো আমার মতো আব্দুল্লাহকে বলেন নাই, সকল নবী রাসূলকে বলেছেন, এতদিন পর্যন্ত ঈমান এনেছো আমার উপরে, আম্বিয়া মুরসালিনদেরকে বলেছেন এখন থেকে আমি অঙ্গীকার নিচ্ছি আপনাদের কাছ থেকে, এখন থেকে আপনারা আমি আল্লাহর সাথে যার উপর ঈমান আনতে হবে তিনি হচ্ছেন আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকল নবীদেরকে বলছেন লাতুমিনুন্না বিহি, অবশ্যই লাতুমিনুন্না বিহি, আপনারা ওনার উপর ঈমান আনতে হবে। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয় তিনি হচ্ছেন নবিয়ুল আম্বিয়া, তিনি শুধু আমাদের নবী না, বরং সকল নবীর নবী হাবিবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াত দ্বারা প্রমাণ করেন মুফাসসিরিনে কেরাম। এবং বাইতুল মাকদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা শরীফে হিজরত করার পূর্বে তিনি মেরাজে গিয়েছেন, আল্লাহর দিদারের জন্য আল্লাহ ডাক দিয়েছেন। মেরাজে যাওয়ার পথে বাইতুল মুকাদ্দাসে বা বাইতুল মাকদিসে তিনি যখন পৌঁছলেন, পৌঁছার পরে আল্লাহর হাবিবকে রিসিভ করার জন্য সেখানে সকল আম্বিয়া মুরসালিন অপেক্ষা করছে। সুবহানাল্লাহ, একজনও বাদ নাই, সবাই চলে আসছে। কোথায় থেকে আসছে? ওনারা তো এখন দুনিয়াতে নাই, দুনিয়াতে তো পর্দা করেছেন। ওনারা আমার নবীর জন্য আল্লাহর পক্ষ থেকে কুদরত কুদরতি ক্ষমতা প্রাপ্ত হয়ে মুজিজা প্রকাশ করেছেন আল্লাহ ওনাদের দ্বারা। নবী আম্বিয়াদের শান, নবী আম্বিয়া আল্লাহ তাদেরকে এত শান দিয়েছেন, আল্লাহ এত কুদরত এত শক্তি তাদেরকে দিয়েছেন, যখন যেখানে ইচ্ছা করেন আমার আল্লাহর কুদরতে তখন সেখানে তারা উপস্থিত হতে পারেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য বাইতুল মুকাদ্দাসে কেহ ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম সহ সত্তর জন আম্বিয়া মুরসালিন কাবা শরীফের চত্বরে আছে। কেউ ছিলেন মক্কা মুআজ্জামায়, কেউ ছিলেন ফিলিস্তিনে, কেউ ছিলেন মিশরে, সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে মাজারে পাকে রওজা পাকে আম্বিয়া মুরসালিনগণ আরাম করছেন। কিন্তু সরকারে কায়নাত যখন বাইতুল মুকাদ্দাসে পৌঁছে গেলেন, আল্লাহর হাবিবকে রিসিভ করার জন্য সবাই সেখানে একত্রিত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই ক্ষমতা কে দিয়েছেন বাবা? আমার আল্লাহ পারে কি পারে না? ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন, সব ক্ষমতা আল্লাহর কাছে, এমন কিছু নাই তিনি যেটা পারে না। সুবহানাল্লাহ বিহামদিহি। সবাই আল্লাহর হাবিবকে রিসিভ করার জন্য সেখানে পৌঁছে গেছেন। এখন নামাজ পড়বেন, সর্বোচ্চ ইবাদত নামাজ, যেখানে আল্লাহ রাব্বুল আলামিনকে সেজদা করবে, এর চেয়ে সর্বোচ্চ ইবাদত আর কোনোটা হতে পারে না। নামাজ পড়বেন, সবাই নামাজ পড়বেন, একসাথ হয়েছে। এখন নামাজের ইমামতি কে করবেন? আল্লাহর পক্ষ থেকে সাইয়্যিদুনা জিবরিল বললেন, আজকের নামাজের ইমামতি হযরত আদম করবে না আলাইহিস সালাম, আজকের নামাজের ইমামতি সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম করবে না, হযরত নূহ আলাইহিস সালাম করবে না, হযরত মূসা আলাইহিস সালাম করবে না, হযরত ঈসা আলাইহিস সালাম সহ কোনো আম্বিয়া মুরসালিন আজকের নামাজের ইমামতি করবে না। আল্লাহর আদেশ, ইয়া রাসূলুল্লাহ, আজকের নামাজের ইমামতি আপনি করবেন। সুবহানাল্লাহ। রূহের জগতে আল্লাহ লাতুমিনুন্না বিহি শব্দের দ্বারা আপনাকে সকল নবীর নবী বানিয়ে দিয়েছেন, আর আজকে ইমামতির দ্বারা আল্লাহ আপনাকে ইমামুল আম্বিয়া বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ইমামুল মুরসালিন বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। আজকের ইমামতির মাধ্যমে সকল নবীরা আপনার মুক্তাদি, আপনি ইমাম। সুতরাং আজকের ইমামতির মাধ্যমে আপনি হচ্ছেন সকল নবীর ইমাম, ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। লাতুমিনুন্না বিহি, সূরাত আল ইমরানের আয়াতের আলোচনা করছি আমরা, একাশি নম্বর আয়াত। লাতুমিনুন্না বিহি, যে অবশ্যই আপনারা যারা আম্বিয়া মুরসালিন আজকের এই মাহফিলে আছেন, আল্লাহ বলছেন আপনারা আমার হাবিবের উপরে ঈমান আনবেন। বিহি মানি তার উপরে, অর্থাৎ আমার হাবিবের উপরে। ওয়ালা তানসুরুন্নাহু, তিনি তো আমার পক্ষ থেকে অনেক বড় মিশন নিয়ে দুনিয়াতে আগমন করবেন। অবশ্যই ওনার দিন দাওয়া প্রচারের কাজে আপনারা নবী আম্বিয়া মুরসালিন সকলে ওনার সাহায্যকারী হয়ে যাবেন, আপনারা সকলে ওনার সাহায্য করবেন। সুবহানাল্লাহ। এখন বলেন, আল্লাহ যদি অন্য নবীদের থেকে এই অঙ্গীকার গ্রহণ করেন যে অন্যান্য নবীরা তারা হাবিবের সাথে রহমাতুল্লিল আলামিনের এই যে মিশন, এই মিশনের সাথে সহায়তা করবে, সহযোদ্ধা হবে, একসাথে সেই মহান মিশনকে লক্ষ্য করে সামনে এগিয়ে যাবে, এটা যদি অন্যান্য আম্বিয়া মুরসালিনদের জন্য এই আদেশ হতে পারে, তাহলে আমরা নবীর উম্মত, আমাদের জন্য সেই আদেশ আছে কি নাই? তাহলে রহমাতুল্লিল আলামিন যেই মহান দিন নিয়ে দুনিয়াতে আগমন করেছেন, সেই দিনের অনুসারী হওয়া, সেই দিনের জন্য নিজেকে ত্যাগ করা, যা যা কিছু দরকার সব কিছু করা উম্মত হিসাবে আমাদের দায়িত্ব আছে কি নাই? আমরা দায়িত্ব পালন করতে প্রস্তুত তো? এই দায়িত্ব পালন করতে হবে আমাদেরকে। হ্যাঁ, এই দায়িত্ব পালন করতে গিয়ে অন্যদের সম্মান, ইজ্জত, হুরমত রক্ষা করতে হবে, অন্যের অধিকারকে রক্ষা করতে হবে। আমি এই দায়িত্ব পালন করতে গিয়ে অন্যকে কষ্ট দিব না, অন্যকে হত্যা করব না, অন্যের রক্তপাত করব না, অন্যের উপরে জুলুম করব না। মনে রাখবেন, তখন আপনি ইসলাম থেকে দূরে সরে যাবেন। লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। এখন এই দুইটা, একটা হচ্ছে আমার হাবিবের উপর ঈমান আনতে হবে, আরেকটা হচ্ছে আমার হাবিব যদি আপনাদের সময়ে চলে আসে তাকে সাহায্য করতে হবে, ওনার পাশে দাঁড়াতে হবে, ওনার সহযোদ্ধা হতে হবে, ওনার শক্তি হতে হবে আপনারা। এরপরে আল্লাহ বললেন, আমি তো এই দুইটা বিষয়ের কথা বললাম, এখন আমি আপনাদের থেকে অঙ্গীকার নিচ্ছি। আল্লাহ বললেন, আপনারা বলেন, আপনারা আমার সাথে ওয়াদা করছেন কিনা? আল্লাহ নবীদেরকে বলছেন, আপনারা আমার সাথে ওয়াদা করছেন কিনা? আমার হাবিব যখন আসবে ওনার উপরে ঈমান আনবেন এবং ওনাকে সাহায্য করবেন। ক্বালা আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা। সবাই এক বাক্যে বলে দিল, আল্লাহ আপনি আমাদের থেকে আপনার হাবিবের ব্যাপারে যা চেয়েছেন আমরা তাই করব। সুবহানাল্লাহ। নবীদের থেকে অঙ্গীকারের দরকার আছে বাবা? নবীদের থেকে তো অঙ্গীকারের দরকার নাই, ওনারা তো পরিপূর্ণ গুণে গুণান্বিত হয়েই সৃষ্টি হয়েছেন, আল্লাহ ওনাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ বললেই তো যথেষ্ট, আবার অঙ্গীকার দাও এটা তো বলা দরকার নাই। কিন্তু হ্যাঁ, কেন বলেছেন? একটাই উদ্দেশ্য, আমার হাবিবের শান সকলের মাঝে আমি তুলে ধরতে চাই। আল্লাহ হাবিবের শানকে তুলে ধরেছেন, এই জন্য বলেছেন আকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা, আমরা সবাই মেনে নিয়েছি। তারপরে আল্লাহ বললেন ক্বালা ফাশহাদু, তোমরা সবাই পরস্পর পরস্পরের সাক্ষী হয়ে যাও যে তোমরা অঙ্গীকার করেছো। এটাই যথেষ্ট না, বরং তোমরা যে অঙ্গীকার করেছো, ও আনা মাআকুম মিনাশ শাহিদিনা, আমি আল্লাহ তোমাদের অঙ্গীকারের সাক্ষ্য হিসাবে রয়ে গেলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শুধুমাত্র কোরআনে কারীমের সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াত যদি আপনারা তেলাওয়াত করেন, অনুধাবন করেন, গবেষণা করেন, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, তাহলে বুঝতে পারবেন এই রবিউল আউয়াল, আগামী রবিউল আউয়াল, এইরকম প্রত্যেক বছর রবিউল আউয়াল আসছে। সৃষ্টি জগৎ যতদিন থাকবে প্রত্যেক বছর রবিউল আউয়াল থাকবে। এই মহান রবিউল আউয়ালে কত বড় নিয়ামত আপনারা পেয়েছেন, আমরা পেয়েছি, আমাদের পূর্ব পূর্ববর্তী মানুষ পেয়েছে এবং কিয়ামত পর্যন্ত মানুষগুলো পাইতে থাকবে, যদি শুধু এই আয়াতটা নিয়ে গবেষণা করতে থাকে। আল্লাহ তার হাবিবের শানকে, আল্লাহ তার হাবিব আগমন করবেন, এই আগমনী আলোচনা এই আয়াতের মধ্যে তুলে ধরেছেন। এভাবে হযরতে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুনানে তিরমিজি, সহিহ ইবনে হিব্বান, মুস্তাদরাক আলা সহিহাইন, সুনানে দারাকুতনি সহ বিভিন্ন হাদিসের কিতাব, অসংখ্য অগণিত হাদিসের কিতাবে ইমাম হযরত তিরমিজি রহমতুল্লাহ আলাইহি বিশেষ করে তিনি উল্লেখ করেছেন সাইয়্যিদুনা আবু হুরায়রা সাহাবায়ে কেরামদের মধ্যে যিনি সবচেয়ে বেশি হাদিস রাওয়ায়াত করেছেন, বর্ণনা করেছেন। সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দরবারে রিসালাতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি কখন থেকে প্রকৃত অর্থে নবী, আপনি কখন থেকে নবী, আপনার জন্য কখন থেকে নবুয়তের এই মহান শান আপনার জন্য ওয়াজিব হয়ে গিয়েছে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জবাব দিলেন সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা সহ অন্যদেরকে, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদি, ওয়া ফি রিওয়ায়াতিন কুনতু নাবিয়্যান ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহ হাবিব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো সাহাবায়ে কেরাম, আল্লাহ যখন যখন আদম আলাইহিস সালামের দেহ এবং রূহ একসাথ হয় নাই, আদম আলাইহিস সালাম যখন অস্তিত্বে আসে নাই, আদম আলাইহিস সালাম সৃষ্টি জগতে প্রকাশ পায় নাই, যখনও আদম আলাইহিস সালাম মাটির সাথে এবং পানির সাথে মিশেছিলেন, ওনার অস্তিত্ব আসে নাই, ওনাকে আল্লাহ সৃষ্টি করে নাই, ওনার উজুদ হয় নাই, প্রকাশ হয় নাই, তখনও আমি আল্লাহর দরবারে প্রকৃতার্থে নবী এবং রাসূল হিসাবে ছিলাম। সুবহানাল্লাহ।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সৃষ্টি জগৎ বাবা আদম আলাইহিস সালামকে, সাইয়েদনা আদম আলাইহিস সালামকে পৃথিবীতে পাঠানোর পূর্বে তার আগে কি অবস্থায় ছিলেন, তিনি এই হাদিসে পাকের মধ্যে সেটা তুলে ধরেছেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত ঘটনার মধ্য দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমনের পূর্বাভাস, আগমনের আগের বিভিন্ন আলোচনা কোরআনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে তুলে ধরেছেন। ইনশাআল্লাহ তাআলা আমরা সামনের জুমাগুলোতে একের পর এক কোরআন এবং হাদিসের দলিলের আলোকে এবং আমাদের আইম্মায়ে কেরাম যারা রয়েছেন তাদের গবেষণার আলোকে আমরা আলোচনাগুলো আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান।